হাই ফ্রেন্ডস, আজকে আবার গল্প কথায় চলে আসলাম। আর আজকে আমি তোমাদেরকে মেকআপ নিয়ে এবং যেসব মেয়ে বা মেয়েরা বোনেরা মেকআপ শেখার দিকে খুব ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিডিওটা শুনবে, কারণ আমারও 2020 সালের পরে মেকআপ শেখার খুব ইচ্ছে হয়েছিল। হয় না, এক এক সময় দেখবে জীবনে এক একটা জিনিস শিখতে ইচ্ছে করে, শিখে কিছু করতে ইচ্ছে করে নিজের মতো করে। তো আমারও খুব শেখার ইচ্ছে হয়েছিল, আমি মেকআপটা শিখেছিলাম। যখন তুমি প্রথম প্রথম কোনো জিনিস শিখবে তখন তো একদম প্রথম অবস্থায় তোমার কোনো নলেজই থাকবে না। তো তখন কি হয়, আমরা টোটালি যার কাছে মেকআপ শিখতে যাই বা বড় সিনিয়র যারা শিখে বেরিয়ে গেছে তাদের উপরে আমাদের পুরো একটা মেন্টাল ডিপেন্ডেন্সি চলে আসে এবং ব্লাইন্ডলি বিলিফ চলে আসে। তো তখন সেই বড়দের কাছ থেকে যদি আমরা মিসগাইডেড হই তখন কিন্তু অনেক ভুল ভাল আমরা করে বসি, যেটা করা উচিত ছিল না সেটাও করে বসি। তো এক্ষেত্রে সঠিক গাইডেন্সটা খুব প্রয়োজন। তো সব ক্ষেত্রেই, জীবনের সব ক্ষেত্রেই গাইডেন্সটা সঠিক প্রয়োজন। কিছু কিছু মানুষ মিসগাইড করবে তোমাকে, ভাববে যে ও এখন মিসগাইড করছি, ঠিক আছে, কিন্তু সেই যাকে তুমি মিসগাইড করছো সে পরে তো যখন সে শিখে যায় সবটা, সে বুঝেই যায় যে সে এই মানুষটার দ্বারা মিসগাইডেড হয়েছে। তখন কিন্তু সেই মানুষটা, সে মানে এক যে মিসগাইড করেছে তার প্রতি যে সম্মানটা ছিল সব সম্মানটা কিন্তু চলে যায়। এই জন্য কখনোই সম্মান ধরে রাখার জন্য কখনোই কাউকে মিসগাইড করা উচিত না। সব সময় সৎ উপদেশ দেওয়া উচিত মানুষকে, তাহলেই কিন্তু সম্মানটা ধরে রাখা সম্ভব। তো এতগুলো কথা বলার পরে এটা বলি যে প্রথমেই যখন মেকআপ শিখতে যাবে, হুড়হুড়িয়ে সব রকম প্রোডাক্ট কেনা, সব রকম ব্র্যান্ডেড কিনে রাখবো, সবটা চাই, এত রকমের ব্রাশ মেকআপের, এত রকমের প্রোডাক্ট, এক এক রকম কোম্পানির এক এক রকম প্রোডাক্ট, মানে হিউজ জিনিস প্রথমেই কেউ কিনবে না। প্রথমে কিন্তু অ্যাকচুয়ালি না হাতের কাজটাই হচ্ছে মেন। অল্প কিছু প্রোডাক্ট দিয়েও এবং ব্রাশ না থাকলেও, মানে মেকআপটা শিখে যাওয়ার পরে হাত দিয়েও ব্রাশের কাজ এমনকি করা যায়। তো অল্প কিছু প্রোডাক্ট দিয়ে অল্প অল্প করেই প্রথমে শুরু করা উচিত। কারণ তারপরে দেখো প্রত্যেকের তো ফিনান্সিয়াল কন্ডিশন এক থাকে না, অনেকে অনেক আশায় পড়ে আর মিসগাইডেড হয়ে প্রথমেই অনেক জিনিস কিনে নিয়ে তারপরে একটা হতাশার জগতে চলে যায়। কারণ এই যে মেকআপ বলো, এই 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 ধরনের যে কাজগুলো হয়, এগুলো তো রেগুলারের কাজ না, এগুলো কিন্তু অকেশনালি হয়। এবার তার মধ্যেও এখন প্রচুর প্রচুর কম্পিটিশান, তো তুমি কাজ পাবেই কি না তার কোনো গ্যারান্টি নেই। তো আমার মনে হয় প্রথমে নিজের কাজটাকে ভালো করে শিখে অল্প অল্প প্রোডাক্ট দিয়ে অল্প অল্প টাকা নাও, তারপর মার্কেটটা ধরে নিয়ে যখন তুমি কাজটা পুরো শিখে যাবে তখন কিন্তু বুঝে শুনে যে এই ইনকামটা আমার হলো, এই লাভটা হলো, এবার আমি আরেকটা ব্র্যান্ডেড ফাউন্ডেশন কিনবো। একবারেই সব রকম কোম্পানির ফাউন্ডেশন কিনে নিয়ে একবারেই সব মেকআপের এত এত ব্রাশ, তো এক একটা ব্রাশের সেটে 30টা 35টা করে ব্রাশ থাকে, থোড়ি সব ব্রাশ লাগে, লাগেই না। কি হয় তখন আমরা না একটা যারা প্রথম আমরা যখন শিখতে যাই তখন মাথাটা হ্যাং করে যায় যে এতগুলো ব্রাশ, মানে একটা সাজাতে গেলে এত বড় একটা ব্যাগ, ব্যাগের মধ্যে সব ভরছি, আদতে এত কিছু লাগেই না। তো প্রচণ্ড প্রচণ্ড রকমের প্রথম দিকটা কিন্তু আমরা এই জন্য মিসগাইডেড হই। প্রথমে কাজটা আমাদের করতে হবে ভালো করে শিখে নিতে হবে। শেখার পরে দেখবে যে এত জিনিস এত কিছু দেখনদারির প্রয়োজনই হয় না। তো যতটা মানে বেশি বেশি বিভিন্ন সেমিনারে গিয়েও দেখেছি এত এত প্রোডাক্ট দেখায় স্টুডেন্টদেরকে, এত এত জিনিস দেখায়, তখন স্টুডেন্টরা ভাবে যে এই জিনিসগুলো না হলে বোধহয় মেকআপই সম্ভব না। কিন্তু বিশ্বাস করো অনেক কম রেঞ্জের অনেক ভালো মেকআপ করে দেওয়া সম্ভব, সবটাই হাতের কাজ। আর সেটা কীভাবে হয়? এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার সাথে। আর সেলফ মেকআপ শেখার জন্য প্রথমে যখন আমরা সে ভাবি যে নিজের মেকআপটা নিজে করে নিই, তো তখনও কিন্তু এত কিছু লাগেই না, কারণ প্রতিটা মানুষের ফেস আলাদা আলাদা হয়। কাউকে কন্ট্রোল করার দরকার আছে, কাউকে কন্ট্রোল করার দরকার নেই। কারোর ফেসে মানে যত তাকে কম সাজাবে ততই ভালো। কিন্তু আমরা যেহেতু প্রথম প্রথম ভাবি যে ও সবটাই অ্যাপ্লাই করবো, যা যা শিখেছি, মানে 16টা 17টা স্টেপ আছে, সব অ্যাপ্লাই করতে করতে যাকে সাজানো হচ্ছে তাকে এতটাই বাজে লাগছে যে সে ওই সাজটা নিতে পারছে না। তার ফলে সে যখন নিজে কমফোর্টেবল থাকছে না, সে অনুষ্ঠান বাড়িতে যাচ্ছে এবং তাকে যখন কেউ কমপ্লিমেন্টস দেয় না, তখন স্বাভাবিকভাবেই মেকআপ আর্টিস্টের উপরে গিয়ে দোষটা পড়ে। অথচ তাকে একটু অল্প করে সাজিয়ে দিলেই অল্প টাইমেই কাজ মিটে যেত। বাট আমরা তখন ভাবি যে যা শিখেছি বোধহয় মানে এটা মুখস্থ বিদ্যার মতন, প্রথম প্রথম যেটা আমারও হয়েছে মুখস্থ বিদ্যার মতো। তো এরকম জিনিসগুলো কেন হয়েছে? কারণ আমরা কিন্তু সঠিক গাইডেন্সটা পাইনি, মিসগাইডেড হয়েছি অনেক। তার জন্য আজকে আমার, চলো তোমাদেরকে দেখাই যে আমার কাছে কত প্রোডাক্ট রয়েছে, আমি কতটা লসে রান করেছি। বাট আমার সেটা কোনো ফ্যাক্টর না, কারণ আমি এটা প্যাশনের জন্য করছিলাম, কিন্তু সবার ক্ষেত্রে তো এক নয় ব্যাপারটা। তো চলো দেখাই আমার কাছে কত রকমের প্রোডাক্ট রয়েছে এবং কত আইশ্যাডো প্যালেট, দামি দামি বা 8,000 10,000 টাকার I palette, সব ব্র্যান্ডেড মেকআপ, হাজার রকমের ফাউন্ডেশন, ম্যাক, হুডা বিউটি, তারপরে ফরএভার 52 প্রো, কি নেই, মানে সব কিছু একেবারে কিনে হাজার রকমের জিনিস কিনে সব কিছুই নষ্ট করেছি। আর কারণ কি? কারণ এই কাজে টিকে থাকতে গেলে সমস্ত মানে যে রেসপন্সিবিলিটিগুলো আমার রয়েছে সেগুলো তো ফেলে আমি বেরোতে পারি না, তার জন্য আমি এই কাজটাকে কন্টিনিউ করতেও পারবো না, বা আমার ইচ্ছেও নেই কন্টিনিউ করার। কারণ দু চারটে কাজ মানে করে মানুষের মানসিকতা দেখে এবং মানুষের একটা দুটো মানুষের বাড়িতে গিয়ে মানে এতটাই মানে খারাপ লেগেছে যে আমার সত্যি কথা বলতে আর ইচ্ছাও নেই যে এই কাজের সাথে নিজেকে যুক্ত রাখার। আমি নিজেকে নিজে সাজিয়ে আমার মেকআপ প্রোডাক্টগুলোকে এখন ইউটিলাইজ করছি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমার এগুলো আমি সাজিয়ে রেখেছি। তো এখানে হচ্ছে সমস্ত I palette রয়েছে, আর ওই যে ব্রাশের মেকআপের এতগুলো ব্রাশ দেখতেই পাচ্ছ তোমরা। আচ্ছা, তার সাথে আমার এখানে দেখো কত রকমের ফাউন্ডেশন রয়েছে, তারপরে নানান রকমের হাইলাইটার, মেকআপ, হেয়ারের সেটিং স্প্রে, মানে কি নেই, সবটা একেবারে সাজানো গোছানো অবস্থায় এইভাবেই কিন্তু আমার কাছে সব রয়েছে। তো আমি আর কত ইউজ করব একা একা, কারণ একটা মেকআপ পুরোপুরি করতেও বেশ ভালোই সময় লাগে, তো ওই সময়টাও এখন ম্যানেজ করা পসিবল হয়ে ওঠে না। তো সেই কারণে আমি এই ভিডিওটা আজকে বানালাম যে কেউ, আর আমার কাছে হেয়ার স্টাইলেরও সব রকমের মেশিন আছে, বাট সব ঘুমিয়ে আছে। তো এই কারণেই এই ভিডিওটা বানানো, যাতে আমার মতন কারোর ভুল না হয়। আমি জীবনে এই জীবনের অভিজ্ঞতাগুলোর অনেক দাম, জানো তো। জীবনে অনেকেই খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয়, কিন্তু সে কাউকে গাইড করে না। একটা অভিজ্ঞ মানুষের ভ্যালু তখনই হয় যখন সে জীবনে করা ভুলগুলো মানে জেনারেশনকে বলে দেয় যে আমি এই ভুলটা করেছি, তোমরা করো না। এই যে এই অ্যালার্ট করে দেওয়াটা, এর ফলে কি হবে, পরবর্তী মানে তোমার ভিডিও মানে তোমারকে যে অনুসরণ করবে সে সেই ভুলটা করবে না এবং সে আর হতাশাগ্রস্ত হবে না বা আফসোস করতে হবে না। ঠিক আছে, আমি এখানে আজকে আফসোস করছি না, কিন্তু অনেকেরই কিন্তু আফসোস হয়, কারণ সবার মাইন্ড তো সমান না। না, আমার কাছে প্রচুর রকমের প্রোডাক্ট, এই যে আরও অনেক প্রোডাক্ট আছে ভিতরে। এই দেখো, এটা হচ্ছে চোখের ওপরে I glue লাগা, আইশ্যাডো, এই চোখের এই পাতা লাগানোর ইয়ে গাম, এরকম কত রকম মানে যেগুলো জীবনে ইউজই করিনি, প্যাক অবস্থাতেও অনেক প্রোডাক্ট পড়ে আছে। তো সব কস্টলি কস্টলি, প্রচুর দামি দামি প্রোডাক্ট। আর ফাউন্ডেশন তো 8-10 রকমের আমার কাছে রয়েছে। তো এত কিছু। তারপরে আবার স্কিন টোনের ওপরে বেস করে কিনেছিলাম, ব্ল্যাক স্কিন টোন মানে হলে এক রকমের ফাউন্ডেশন, যেমনি এটা তো ফেয়ারের জন্য যাবে না, বাট এটা আমি এখন ইউজ করে নিচ্ছি, কিছু করার নেই। এরকম অনেক ফাউন্ডেশন রয়েছে, আমি নিজে যতটা পারছি ব্যবহার করে নিচ্ছি, আর এইভাবেই চলছে। কিছু প্রোডাক্ট এক্সপায়ারও করে গেছে, তো ঠিক আছে। তো জীবনে তো থেমে থাকা চলে না, এগুলো হচ্ছে অভিজ্ঞতা, অভিজ্ঞতাগুলোকে কাজে লাগাতে হয়। এবং একটা জিনিস খুব ভালো হয়েছে আমার, আমি মানুষ সম্বন্ধে যে একটা ধারণা ছিল, এই মেকআপের কোর্সটা করে কিছু কাজ করে মানুষ সম্বন্ধে একটা ধারণা পেয়েছি, যেটা আমার মানে ভবিষ্যতে বা এখনও আমাকে অনেক হেল্প করছে চলার পথে, যে মানুষ কেমন হয়।
আর আসলেই যে বন্ধু আমরা যাদের বলি তারা কি আমাদের বন্ধু? আজকে আমার যখন কোনো বান্ধবী কোনো কিছু শুরু করে, একটা জামা কাপড় বিক্রি করা বা কিছু একটা পার্সোনালি কাজ করছে, আমি সব সময় তাদের থেকে জিনিস কিনি। কেননা কেন কিনি? যে একটা মোটিভেশন দেওয়া। এই রিসেন্টও আমি এক বান্ধবীর বাড়িতে গিয়ে সে জামা কাপড় এর বিজনেস করছে গার্মেন্টসের, আমি কিছু জামা কাপড় কিনে নিয়েছি। কারণ আমি শপিং মলে গিয়ে তো আমি কিনি, কিন্তু যখন আমার নিজের কোনো বন্ধু সেই বিজনেস করবে, আমি তো চাইবো যে তাকে একটু ইন্সপিরেশন দিই, যে তার থেকে কিছু কিনলে সে একটা মোটিভেশন পাবে। তো আমি সবসময় এই জিনিসগুলো মেনটেন করেছি। কিন্তু আমার ক্ষেত্রে আজ একজনও কেউ মানে কোনো বান্ধবী বা কেউ যে অনন্যা এটা শিখছে ওকে একটু মোটিভেশন দিই, তো আমি সেরকম কাউকেই পাইনি। অথচ তারা অনেক ভালো মিষ্টি মুখেই কথা বলে, কিন্তু আমি দেখেছি যে 5টা টাকা খরচ করার সময়ও দেখি মানুষ যেন মানে অন্যরকম হয়ে যায়। তো এটা কি কখনো রিয়েল ভালোবাসা বা রিয়েল বন্ধুত্ব? কখনোই না। তো এই জিনিসগুলো আমি কিন্তু বুঝতে পেরেছি এই মেকআপটা শিখে। কারণ তুমি যত বাইরের জগতের সাথে না মিশলে না, তুমি কখনোই বুঝতে পারবে না আসলে আদতে আর কে তোমাকে রিয়েল ভাবে সম্মান করে বা কে তোমার এগিয়ে যাওয়াটাকে ভালো চোখে দেখে। তো এই জিনিসগুলো আমি শিখেছি। কিছু পাবলিক কেমন হয়, পাবলিকের হাবভাব, প্রফেশনে সে হয়তো গানের টিচার বা কোনো কিছু টিচার, কিন্তু সে যখন দেখলাম যে মেকআপ করে টাকা না দিয়ে সুরসুর করে বেরিয়ে চলে যাচ্ছেন, তখনই আমি তার মেন্টালিটিটা বুঝে গেলাম। আর সাদাসিধে মানুষদেরকে যারা একটু অন্যরকম হয় তাদেরকে একটু সবারই ঠকাতে ভালোই লাগে। তো অনেক কিছুই শিখেছি, শিখে নিজেকে আরও উন্নত করেছি। কিছু টাকা পয়সা মেকআপ এগুলো কিনে হয়তো লস হয়েছে, বাট সবথেকে বড় কথা জীবনের পাঠ শিখেছি, কিছু মানুষ চেনা শিখেছি এবং তার ফলে নিজেকে আরও আরও এইসব মানুষদের থেকে গুটিয়ে নিয়ে বেশ একটা নিজের বন্ধু নিজে হয়ে যাওয়ার চেষ্টা করে যাই, আর এটাই বেশ ভালো। যাই হোক, তোমরাও এই অভিজ্ঞতার অনেক দাম, যারা ভিডিওটা লাস্ট অবধি শুনবে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।